হে যুবক, তুমি বাঙ্গালী হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। গাইতে পারবেন না? মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। বিশ্ব মুসলিম উম্মার ঐক্যের আহ্বান। হে যুবক, বাঙালি হতে পারো, ইন্ডিয়ান হতে পারো, পাকিস্তানি হতে পারো, আমেরিকান হতে পারো, ইউরোপিয়ান হতে পারো, রুশ হতে পারো, ফ্রেঞ্চ হতে পারো, জার্মান হতে পারো, কিন্তু তুমি একজন মুসলমান। মুসলমানের যে ভ্রাতৃত্ব, এটাই আমাদের মূল জাতীয়তাবাদ, ঠিক কিনা বলেন? দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। দেশের পরিচয়ে আমরা সবাই বাংলাদেশি বটে, মুসলমান যখন পরিচয় দিব, ইরাক আমার ভাই, ইরান আমার ভাই, ফিলিস্তিন আমার ভাই, আরাকান আমার ভাই, লিবিয়া আমার ভাই, সিরিয়া আমার ভাই, গোটা মুসলিম দুনিয়া আমার ভাই, ঠিক না? আল্লামা ইকবাল বলেন, কি বলেন? चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम हो हम वतन है, सारा जहां हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। তৌহিদের আমানত, একত্ববাদের শক্তি এবং পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন হিসেবে আমাদের অন্তরে ঢুকিয়ে দিয়েছেন, স্থাপন করেছেন। আমাদেরকে দেশে হোক বিদেশে হোক মিটিয়ে দেওয়ার, নিশ্চিহ্ন করে দেওয়ার কোনো চক্রান্ত করে লাভ নাই। কথা ঠিক না? আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন এবং এগিয়ে নিয়ে যাবেন। সবাই বলি ইনশাআল্লাহ। যে কোনো কথা ইনশাআল্লাহ বলতে হবে, সুনিশ্চিত কথাও ইনশাআল্লাহ বলতে হবে, সুনিশ্চিত কথাও কি বলতে হবে? ইনশাআল্লাহ বলতে হবে।